মালাক্ষুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিস পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তাহ্লা প্রতি উত্তরে বলছিলেন সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিবাদো সাবাব কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না হ্যাঁ আর একটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই জন্য আল্লাহ এটা করছেন এই উন্মতের জন্য এই উন্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনতো আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে দিকে চলে যেতাম নবীজি শুনানোর সময় আমার কাছে এখন নাই যে